নবীজি ইচ্ছা করিলে রহিতে পারতেন আরশে, উম্মতের মায়ার লাগিয়া আসিলেন তরায় নামিয়া। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ। ও নবী ডাকি বারে বার, আমরা তো সবাই গুনাহগার, কোন বাহিনী আমাদের পার, ও নবী হইও জামিনদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাতুল্লাহ। নবীকে যদি পাইতাম মুবারক কদম চুমিতাম, কদম তুলি গায়ে মাখিতাম, নয়ন ভরে দেখিতাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইশকে রাসূল মোর বাইরা, মদিনার নবীর দেওয়ানা, নবী দেখা মোদের কামনা, ফুরায় মনের বাসনা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালামুল্লাহ। পূর্ণিমা চাঁদের মতন ছিল গো নবীজির বদন, মিশকি আম্বর ছিল যার পসিনা, তায়েফের মানুষ চিনল না, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।